এই যে আমাদের মন একটা ছবি আর্ট করেছে। ছবিটার মিনিং আমি বুঝি না, বুঝতে পারছি একটা ঘর, গাছ, আরও কি কি। এখন মন আমাদের বুঝি। এটা কে আর্ট করেছে বাবা?
আমি।
এটা কি আর্ট করেছো মামনিকে একটু বুঝিয়ে দাও তো।
এই পাশে ঘর, এই পাশে ফুল,
দেখি একটু আস্তে আস্তে দেখি এটা কি বলো।
এই পাশে ঘর, এটা এই পাশে চুলা, চুলা ভিতরে দেখা যাবে না, এই পাশটা ধোয়া, এটা গাছ, হ্যাঁ, এটা গাছ, এটা সান, এটা দুই গাছ,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা চুলার ধোয়া। হ্যাঁ, এই দুইটা কি?
এই দুইটা আকাশ।
ও আচ্ছা, আকাশ। আর এগুলা কি? এগুলা হুম
এটা বাবা বলছিল কি এটা আমার ঘর, ভূত বলে কি না এটা আমার ঘর।
হুম,
এরপর বাবারা গিয়ে গেছে, ভূতটা ওকে মেরে ফেলেছে। এরপর ও যখনই ঘুরতে ঘুরতে আসছিল দেখি বাবার বাবার ছেলে, ও কিন্তু ভূত, আর তাও বাবাকে মারে মেরে ফেলে না।
এটা কে? ছেলে। আচ্ছা,
ও যখনই এসে দেখেছে যে বাবাকে মেরে ফেলেছে, ওইটা আবার ভূতকে মেরে ফেলে।
কে এই ছেলেটা ভূতকে মেরে ফেলেছে?
হ্যাঁ।
ও, এটা তুমি ছবি আর্ট করে গল্প, গল্পটাকে ছবি করে আর্ট করেছো, তাই?
হুম
এটা দিয়ে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছবি আর্ট করেছে আর অনেক সুন্দর একটা গল্প বলেছে, তাই না বাবা?
হুম হুম
Thank you.
Welcome.
একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।